চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সাংবাদিক মা আমি তো সখীকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম সারাদিন শুধু খেলাধুলা চলবে তাহলে কি করব খাওয়া নেই দাওয়া নেই সান নেই চলো তোমাকে আমি গরম পানি করেছি স্নান করিয়ে দেব মা বলছিলাম কি একটি কথা বলার ছিল না কোনো কথা শুনবো না পরে শুনবো আগে চলো তোমার আগে শোনো না বলছি তো পরে আমি তো বলছি আগে আমার একটি কথা শোনো তারপরে তোমার সাথে যাব ঠিক আছে এত করে যখন বলছ বলো বলছিলাম কি সখী বলছি অনেক গরম পড়েছি চল না আমরা ওই সাঙ্গমানদের ঘাটে যাই চান করতে না ওই সাঙ্গমানদের ঘাটে যাওয়া যাবে না কেন তুমি এখনো মা অনেক ছোট যেতে দাও না লোকে মন্দ বলবে মা কিছুই বলবে না সখী তো আছে বলছি তো যা যাবে না মা কিসের জন্য তো বাবু বাইরে ধরেছো আমি বলছি না যা যাবে না যাবে না যাবে না আই গো বিদায় করে বলছি যেতে দাও না বলেছি তো যা যাবে না ঠিক আছে এত করে যখন বলছি তাহলে যেতে দাও ঠিক আছে মা এত করে যখন বলছো তাহলে যাও তাড়াতাড়ি ফিরে এসো ঠিক আছে মা আর একটু কথা বলার ছিল আবার কি কথা যেহেতু চান করতে যাব তাহলে তো আমার ওই মাটির কলসিটা দরকার পড়বে তাই বলছি তোমার কলসিটা দাও না না মা কলসি দাও যাবে না জানো তোমার ঠাকুরমার হাতে bolsি দাও না যদি ভেঙে যায় কখনোই ভাঙবে না আচ্ছা ঠিক আছে তুমি এত করে যখন বলছো কাল নিয়ে যাও ঠিক আছে সখী কলসিটা নিয়ে এসো তারা চলে আসবে কিন্তু মা ঠিক আছে

জলের খাতে বাসি বাজে লসখী আমরা